থ্যালাসেমিয়া বাহক নির্ণয় ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ সচেতনতা শিবির অনুষ্ঠিত হল মালদার কালিয়াচকের আকন্দবাড়িয়া এসি হাই স্কুলে। বিদ্যালয়ের ৭৫তম বর্ষে শিশু দিবস উদযাপনের দিন এই সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। শিশু দিবসের অঙ্গীকার আর একটিও থ্যালাসেমিয়া শিশু নয়, এই স্লোগানকে সামনে রেখে আগামীতে সুস্থ সবল শিশুর জন্ম নিশ্চিত করতে শিশু দিবসে এই সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। আলোচনায় উঠে আসে, শিশুর পিতামাতারাই যদি সচেতন না হন তাহলে সুস্থ সবল শিশুর জন্ম হবে কিভাবে? কারণ রোগটা হচ্ছে বর্তমানে জ্বলন্ত সমস্যা। আগামী দিনের বিভীষিকা ভয়ঙ্কর থ্যালাসেমিয়া। তাই বিবাহের পূর্বে রাশি বা কোষ্ঠী বিচার নয়, রক্ত বিচার করে থ্যালাসেমিয়া প্রতিরোধের ডাক দেওয়া হয়। কালিয়াচকের আকন্দবাড়িয়া এসি হাই স্কুলে থ্যালাসেমিয়া ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ সচেতনতা শিবিরে ২১০ জন ছাত্রছাত্রীর রক্তের নমুনা সংগ্রহ করা হয়। সচেতনতা শিবিরে আলোচনা করেন Bharat scouts and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক এবং সেন্ট জন অ্যাম্বুলেন্সের lecturer Anil Kumar Saha, Malda medical college thalassemia বিভাগের কাউন্সিলর অপরাজিতা সরকার। এছাড়াও ছিলেন আকন্দবাড়িয়া এসি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আতাউর রহমান, স্কাউট মাস্টার মিজানুর ইসলাম প্রমুখ। এদিন শিবির প্রসঙ্গে কি বলেছেন Bharat scouts and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক এবং সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা, শুনুন।
স্যার, আপনার স্কুলে আজ কী প্রোগ্রাম ছিল?
আজ 14ই নভেম্বর 2024 শিশু দিবস উপলক্ষে আকন্দাবাড়ি এসসি হাই স্কুলের ছাত্রছাত্রীদের থ্যালাসেমিয়া শিবির আয়োজন করা হয়েছে। এতে প্রায় 300 জন ছাত্রছাত্রী টেস্ট করা হলো এবং আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই মালদা মেডিকেল কলেজ ডাক্তারবাবুদের এবং ভারত স্কাউট গাইডের সম্পাদক এবং সমস্ত ব্যক্তিদেরকে ধন্যবাদ জানাই যে এরকম একটা মহৎ প্রোগ্রাম করার জন্য। আমার সামনে আছেন অনিলবাবু, উনি এই প্রোগ্রাম সম্পর্কে বলবেন।
বিবাহের পূর্বে রাশি বা কোষ্ঠী বিচার নয়, আগে করুন রক্ত বিচার। থ্যালাসেমিয়া বাহকে বাহকে কোনো পাত্র পাত্রী যদি বিয়ে হয়ে যায় তবে থ্যালাসেমিয়া শিশুর জন্ম হতে পারে। সেটা আজকে ৭৫ বছর পূর্তি উপলক্ষে আকন্দবাড়িয়া এই হাই স্কুলে আমাদের এই পরীক্ষা হচ্ছে শিশু দিবস উপলক্ষে। সেই জন্য আমি এই স্কুল কর্তৃপক্ষদের আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং এটা প্রতিটা স্কুলে এটা করার দরকার, সেটাই আমরা আবেদন জানাবো। কেন দিনের পর দিন থ্যালাসেমিয়া ভয়াবহ আকার ধারণ করছে। মালদা জেলায় প্রায় 1000 থেকে 1200 জন থ্যালাসেমিয়া বাচ্চা, 700 জনকে নিয়মিত রক্ত দিতে হচ্ছে, আর যেন রক্ত না দিতে হয়, থ্যালাসেমিয়া জন্ম না হয়, সেদিকে লক্ষ্য রাখবো। অনিল কুমার সাহা, জেলা রক্তদান শিবির আহ্বায়ক, Bharat scout and guide, Malda.
প্রসঙ্গত, বর্তমানে মালদা জেলায় প্রায় ১২০০ জন থ্যালাসেমিয়া রোগী আছে। এদের মধ্যে প্রায় ৭০০ থেকে ৭৫০ জনকে নিয়মিত ১০ থেকে ৯০ দিনের অন্তর রক্ত সঞ্চালন করতে হয়। নিয়মিত রক্ত সঞ্চালনের অভিশাপ থেকে বাঁচতে হলে বিবাহের পূর্বে প্রত্যেক যুবক যুবতীর জীবনে মাত্র একবার রক্ত পরীক্ষা জরুরি। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি মেডিকেল কলেজ ও সমস্ত জেলা হাসপাতালে থ্যালাসেমিয়া বিভাগে সম্পূর্ণ বিনামূল্যে রক্ত পরীক্ষা করা হয়। তাই এই ভয়ঙ্কর থ্যালাসেমিয়া রুখতে বিয়ের আগে রক্ত পরীক্ষার উপর গুরুত্বের বিষয় তুলে ধরা হয় শিবিরে।
মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, raiganj, uttar dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।